সেই দিন আমার স্বামী খুব তাড়াতাড়ি বাসায় চলে আসে। আমি জানতাম না যে সে এত তাড়াতাড়ি চলে আসবে। আমি ভেবেছিলাম সে আসতে আসতে হয়তো বা রাত 10:30 বেজে যাবে। এদিকে তার অফিস ছুটি হয়ে যাওয়ায় সে সন্ধ্যা 7টায় বাড়িতে এসে বসে থাকে, আর আমি এইদিকে মোবাইলে কথা বলতে থাকি আমার প্রেমিকের সাথে। আমি আমার মেয়েকে কার্টুন ছেড়ে দিয়ে পাশের রুমে বসে রাখি, আর আমি পাশের রুমে এসে দরজা বন্ধ করে তার সাথে ভিডিও কলে কথা বলি। সেই দিন কপালটা এতটাই খারাপ ছিল যে আমি মেইন গেট লক করতেই ভুলে গেছি। দুপুরবেলা একটু বাইরে গিয়েছিলাম, সেখান থেকে এসে আর দরজা লক করিনি। তার কথার উপর আমি এতটা মগ্ন, আমার স্বামী এসে যে আমার পিছনে প্রায় 5 মিনিটের মতো দাঁড়িয়ে আছে সেটা আমি একবারের জন্য খেয়াল করতে পারিনি। যখন সে এসে আমার হাত থেকে ফোনটা কেড়ে নিল তখন আমার হুঁশ ফিরল যে না, আমার পিছনে কেউ দাঁড়িয়েছিল। আমার স্বামী আমার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে ফোনটা একটা আছাড় দিল, আর এক আছাড়ে ফোনটা ভেঙে চুরমার হয়ে গেল। সেই দিন আমি তার রাগ দেখেছি। একটা শান্তশিষ্ট মানুষ রাগলে যে কতটা ভয়ঙ্কর হয় আর কতটা তুফান ওঠে, সেদিনকে আমি সেই তুফান দেখেছি। সে পরদিন সকালবেলায় আমার বাবা মাকে ডেকে আনে এবং কি তাদের সামনে বলে, এমন মেয়ের সাথে আমি সংসার করব না, আমি তোমাকে ডিভোর্স দিতে চাই। যেই মেয়ে কিনা আমি থাকা সত্ত্বেও পরপুরুষের সাথে কথা বলবে সেরকম মেয়ে আমি চাই না। আমিও কম যাই না। আমি সেদিন আমার স্বামীর সাথে এতটা বাজে ব্যবহার করি যে তার আগে কখনো এরকম করি না। তখন আমি তাকে বললাম, আমিও তোমার সাথে সংসার করতে চাই না, আমিও চাই তুমি আমাকে ডিভোর্স দাও, আমি ওই ছেলেটাকে ভালোবাসি আর আমি ওকেই বিয়ে করব। তখন আমার স্বামী আমাকে বলে, আদৌ কি ওই ছেলেটা তোমাকে বিয়ে করবে? তখন আমি তাকে বললাম, হ্যাঁ বিয়ে করবে, আর সে আমার মেয়েকে সহই আমাকে বিয়ে করবে। তারপর তার সাথে রাগ দেখিয়ে আমি আমার বাবা মায়ের সাথে চলে আসি। আমার বাবা মা অবশ্য আমাকে অনেক বকাঝকা করে এবং সেখানে রেখে আসার অনেক চেষ্টা করে, কিন্তু আমার মাথায় ওই যে ছেলেটার ভূত চেপেছে, আমি তাকে অন্ধবিশ্বাস করতাম। তাই আমি বাবা মায়ের সাথে চলে আসছি আর ভাবছি সে তো আমাকে বিয়ে করবেই। তারপর যখন আমি বাবার বাড়িতে এসে থাকতে শুরু করলাম তখন আসলে বুঝতে শুরু করতেছিলাম যে স্বামী জিনিসটা কি বা স্বামীর বাড়ি জিনিসটা কি। আমার বাড়িতে আমার বাবা মা এবং কি একটা বড় ভাই আছে। বড় ভাই বিয়ে করে আমার বিয়ের প্রায় 5 বছর আগে। ভাবি আমাকে অনেকটা আদর করতো, কিন্তু তাদের আসল রূপ আস্তে আস্তে আমার সামনে আসে। বাবার কাছ থেকে হাত খরচ নেই সেটা মা খুব একটা পছন্দ করতো না। সারাদিন শুয়ে বসে থাকি সেটাও ভাবি খুব একটা পছন্দ করতো না। এই যে এত এত ভালোবাসতো তারা আমায়, যখন আমি স্বামী থেকে ডিভোর্স নিয়ে চলে আসবো বাসায় শুনেছে, তখন থেকে তাদের আসল রূপ আমার সামনে চলে আসে। আর আমি সেই ছেলেটার সাথে আরো ঘনিষ্ঠ হতে থাকি, তার সাথে আরো কথা বলা বাড়িয়ে দেই। সারাদিন বসে বসে শুধু তার সাথেই কথা বলতাম। একদিন হঠাৎ করে তাকে আমি বলতেছিলাম যে আমরা বিয়ে করব, আমাদের ছোট্ট একটা সংসার হবে আমাদের মেয়ে সহ। তখন সে বলল, কেন এত তাড়াতাড়ি বিয়ে করব? আর হ্যাঁ, আমার পরিবার তোমাকে কখনোই মেনে নেবে না, আমি আরেকটু বড় হই, আরেকটু নিজের পায়ে দাঁড়াই, তারপর বিয়ে করব। আর সে জানতো না যে আমি আমার স্বামীকে ডিভোর্স দিতে চাচ্ছি। তারপর ওই ছেলেটা আমাকে আরো অনেক অনেক কথা বলে, তুমি একটা বিবাহিত মেয়ে, তোমার একটা মেয়ে আছে, তোমার যদি মেয়ে না থাকতো শুধু বিবাহিত থাকতা তাও আমি আমার ফ্যামিলিকে ম্যানেজ করতে পারতাম, কিন্তু তুমি একটা বিবাহিত মেয়ে, তোমার মতো বিবাহিত মেয়ের সাথে আমার মতো একটা অবিবাহিত ছেলের বিয়ে কখনোই সম্ভব না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। কথা বলছি এইটাই অনেক কিছু, আর তুমি কিভাবে ভাবলা আমি তোমাকে বিয়ে করব? তার এই কথাগুলো শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো, যার জন্য আমি এত সুন্দর সাজানো গুছানো সংসার নষ্ট করলাম, আমি আমার স্বামীকে ছেড়ে আসলাম।
আজ সে আমাকে এই কথা বলে, যতদিনে আমি আমার নিজের ভুল বুঝতে পারলাম যে সে একটা ফ্রড, আমি একটা ফ্রডের পাল্লায় পড়ছি আর এত সাজানো গোছানো সংসার নষ্ট করছি, ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আর এক সপ্তাহ পর আমার স্বামীর সাথে ডিভোর্স হয়ে যাবে আমার। আমি এইদিকে কান্নায় ভেঙে পড়ি, সারাদিন সারা রাত শুধু কান্নাকাটি করি। কারো কাছে যে আমি এই কথাগুলো খুলে বলবো সেই মুখটাও আমি রাখিনি, কারণ আমি আমার বাবা মায়ের কাছে বলে রেখেছিলাম ওই ছেলেটা আমাকে বিয়ে করবে, ও আমাকে অনেক ভালোবাসে আর আমিও অনেক ভালোবাসি। আমার স্বামী যদি আমাকে ছেড়েও দেয় তারপর ও আমাকে কখনো ফেলে দিবে না। যাকে নিয়ে আমি এতটা ভরসা করতাম, সবার কাছে এত কিছু বলে বেড়াতাম, এতটা বিশ্বাস করতাম, সে আমার বিশ্বাসের ঘরে আগুন এমন ভাবে দিয়েছে যে আমি নিজে পুড়ে ছাই হয়ে গেছি। তাহলে এই কথাগুলো আমি কার কাছে কিভাবে মুখ ফুটে বলবো? তারপর আমি আর কিছু বললাম না। এক সপ্তাহ পর আমার ডিভোর্স হয়ে যায়। বেঁচে থেকেও মৃত্যুর যে কি যন্ত্রণা, কত প্রকার ও কি কি, সেটা আমি বুঝতে পারি। বাবার বাড়িতে বাবা মা, ভাই ভাবি সবার অত্যাচার আমি আর সহ্য করতে পারলাম না। অত্যাচার বলতে যে সবসময় আমাকে মারধর করে সেটা না, সবসময় আমাকে খোঁটা দেয়। ভাবি তো সবসময় খোঁটা দিতেই থাকে, মা সবসময় বলতে পারে না মুখে, তারপরও সে ইনিয়ে বিনিয়ে আমাকে অনেক কথাই শোনায় যে এত তাড়াতাড়ি তো ডিভোর্স দেওয়া উচিত হয় নাই, আরো কয়েকটা দিন দেখার উচিত ছিল, আরো অনেক অনেক কথা বলতো। তবে আমার মা এই কথাগুলো আমাকে বুঝিয়েই বলতো, কিন্তু সে বুঝিয়ে বললেও আমার মন এই কথাগুলো বুঝতে চাইতো না, আমার গায়ে কাটার মতো বিঁধতো। আমি সেই মেয়ে যে কিনা আমার বাবার বাড়িতে এসে হাজার হাজার টাকা ভেঙেছি আমার স্বামীর দেওয়া। আজকে সেই মেয়েই তার বাবার কাছে 500 টাকা হাত খরচের জন্য বলতেও দ্বিধাবোধ করে। আমার স্বামী অনেক ভদ্র একজন মানুষ ছিল, তার মতো মানুষ হয় না, কিন্তু তারপরও আমি তাকে ঠকালাম। এত সুন্দর সাজানো গুছানো সংসারটা নষ্ট করলাম, আমি আমার জীবনটাকে নরক বানিয়ে দিলাম। আমার মেয়ে যেহেতু আমার কাছে থাকে, আমার স্বামী আমার মেয়ের ভরণ পোষণ দেয়। শুনলাম সে নাকি বিয়ে করবে, আর তার বিয়ে করাটাও জরুরি, কারণ সে চাকরি করে, বাসায় একাই থাকে, বাবা মা থাকে গ্রামে। সে অফিসে যাবে, সকালবেলা তার নাস্তাটা রেডি করে দেবে, আর সন্ধ্যায় আসলে তার খাবারগুলো বেড়ে দেবে। এজন্য হলেও একজন মানুষ দরকার। আর এইদিকে আমি স্বামী, সংসার, সন্তান সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে বসে আছি। আর আমিও কেমন বোকা দেখেন, যেই ছেলেটাকে আমি হাজার হাজার টাকা দিতাম, একটা বারের জন্য আমি বুঝতে পারিনি যে সে শুধু হয়তোবা তার ভালোবাসা দেখাতো আমার সেই টাকার জন্যই। যে ছেলে কখনো আমার সাথে দেখা করতে চাইতো না, তার ভালোবাসা সবটাই ছিল ফোনের ভিতরে, বাইরে কখনো কোনো ভালোবাসা ছিল না। সেই ছেলেটার জন্যই আমি আমার সংসারটাকে নিজের হাতে নষ্ট করলাম। আমার ভাবি তো প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমার মাকে খোঁটা দেয়, আপনার মেয়েকে আর কতদিন এভাবে ঘরের খুঁটি হিসাবে রেখে দিবে, এবার তো একটু বিয়ে শাদী দেন। একটা ডিভোর্স হয়েছে তো কি হয়েছে, সেজন্য কি তাকে আর বিয়ে দেওয়া যাবে না? যত তাড়াতাড়ি সম্ভব তাকে বিয়ে দিয়ে বাড়ি থেকে বিদায় করেন। এই কথাগুলো যে কতটা লজ্জাজনক সেটা বলে বোঝাতে পারবো না। সেটা একটা ডিভোর্সি মেয়েই বলতে পারবে যে তার বাবার বাড়িতে থাকে, তার সংসার নিজের হাতে নষ্ট করে। আমার ফেরেশতার মতো স্বামীকে আমি পায়ে ঠেলে দিয়েছি, এত সুন্দর সোনার সংসারটা নিজের হাতে নষ্ট করে দিয়েছি। বিয়েটা আমার পছন্দ ছিল না, তবে তারপরও আমি যেরকম ছিলাম আলহামদুলিল্লাহ অনেকটা ভালো ছিলাম, কারণ আমার স্বামী অনেক ভালো ছিল। আমি এমন মেয়ে, আমার বাবার বাড়িতে এসে মাথা উঁচু করে বেড়াতে যেতে পারতাম। এখন আমি সেই বাবার বাড়িতেই মাথা নিচু করে এক প্লেট ভাত খাওয়ার জন্য বসে থাকি নির্লজ্জের মতো। এটা যে কতটা কষ্টের সেটা একটা ডিভোর্সি মেয়েই জানে। তাই বলছি, আমার মতো ভুল কেউ তোমরা কখনোই করো না। একটা বিবাহিত মেয়েকে কখনোই একটা অবিবাহিত ছেলে ভালোবাসতে পারে না, আর যেটা দেখায় সেটা হচ্ছে ফাঁদ। এই ফাঁদে একবার পা দিলে তোমার সোনার সংসার নিজের হাতে নষ্ট করে পরে আফসোস করা ছাড়া কিছুই থাকবে না। যেমন আমি একটা নিঃসঙ্গ।